হ্যালো সবাইকে জানাই আমাদের চ্যানেলে স্বাগত। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমরাও সবাই ভালো আছি। অনেক দিন পরে আমি একটা ব্লগ ভিডিও ছাড়ছি। এই কিছুদিন আগে গেল হচ্ছে বাণীপুরের মেলা, সেইটারই ব্লগ ভিডিও ছাড়বো, মানে ছাড়ছি। তো সকালবেলা উঠেই আর কি শাশুড়ি মাকে নিয়ে গেছিলাম একটু হাসপাতালে। ওনার ওনার শরীরটা একটু খারাপ করেছে তো তো তাই জন্য নিয়ে যাচ্ছিলাম একটু হসপিটালে। তো এ দিনটা ছিল রবিবার। জানি রবিবারে আউটডোর বসে না, যেহেতু হাসপাতালে আমার একটা দাদাও চাকরি করে, তো ওই দাদাটারই সোর্সে আর কি যাচ্ছিলাম। তো দাদাটা বললো রবিবার নিয়ে আয়, আমি আছি, তো শাশুড়িকে দেখে দেবো, সেই জন্যই আর কি হাসপাতালে এমার্জেন্সিতে নিয়ে যাচ্ছি। এই যে টোটো করে চলেও এসেছি হাসপাতালে, অশোকনগর বয়েজ হোমে। এই যে হসপিটালে এখন দেখিয়ে ঠাকিয়ে তারপরে বাড়ি ফিরবো। দেখানো হয়েও গেছে, এখন আমরা বাড়ির পথে যাচ্ছি। তো ডাক্তার তো অনেক কিছুই টেস্ট টেস্ট দিয়েছে, মানে ওনার শরীরটা হঠাৎই খারাপ হয়ে গেছে। আগে চেহারাটা যেমন ছিল এখন সেরকম তো নেই, এখন অনেকটাই খারাপ করেছে মনে হয়। জানি না কি হয়েছে, থাইরয়েড টেস্ট দিয়েছে, নানান রকম টেস্টও দিয়েছে, তারপরে হাতের আঙুলেরও সমস্যা হয়েছে, সেই জন্যও টেস্ট টেস্ট দিয়েছে। তো সেই সবই করাবো আর কি। তারপরে বাড়িতে চলে আসলাম। এইবারটা সন্ধে বিকালবেলা যেহেতু আমি বরমশাই সবাই, আমি বরমশাই আর ছেলে মিলে বাণীপুরের মেলা দেখতে যাবো, তাই জন্য দুপুর প্রায় বিকালবেলায় দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট করে বিকালবেলা রুটি আর আলুর তরকারি করে রেখে যাবো, যাতে শ্বশুর শাশুড়ি খেয়ে খেয়ে নিতে পারে। আসতে যদি রাতও হয় তাহলে সমস্যা হবে না। এই যে বিকালবেলা রেডিও হয়ে গেছে সন্ধ্যের দিকে, ছেলেও রেডি হয়ে গেছে, বরবাবুও রেডি হয়ে গেছে। ওকে পাঞ্জাবিটা পরিয়েছি কারণ এটা ছোটো হয়ে হয়ে আসছে, তাই জন্য। আর কবে পরবে, বিয়েবাড়ির তো কোনো অনুষ্ঠানে নেমন্তন্নও পড়ে না, কোনো কিছুই না, পরে পরে ছোটো হচ্ছে, তাই ভাবলাম মেলাতে যাচ্ছি এখন, তাহলে পরিয়েই নিয়ে যাই। তো এই যে মেলার কিছু ঝলক আর কি, হ্যাঁ, কারণ এখন মেলার এখনও পুরো ভিডিও আসা বাকি রয়েছে। তো যখন এর পরের পার্টে মেলার পরের ভিডিওগুলো আসবে, তো আপনারা আশা করছি আপনারা দেখবেন, মজা করবেন। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর জানেন তো এই মেলাটা না আগে ফেব্রুয়ারি মাসের দিকেও হতো। বিয়ের পর যখন মেলাতে প্রথম এসেছিলাম তখন ফেব্রুয়ারি মাসের দিকেই এসেছিলাম। এরপরে তারপরে যখন করোনাটা হলো না, তখন করোনার পরে যখন নতুন করে আবার মেলা খুললো দুই বছর পর, তখন মেলাটা অনেকটাই এগিয়ে চলে এসেছিলো। মানে যেমন ধরুন এখন জানুয়ারি মাসের দিকে হয়ে যায় মেলাটা, শুধু তাই গেছিলাম। তো মেলাটা বিশাল বড় বড় জায়গা নিয়ে হয়। মেলার আরও কিছু অংশ, একটু খাওয়া দাওয়া সবই বাকি রয়েছে, এইটা পরের পার্টে আসবে। এখনকার ভিডিওটি এখানেই শেষ করলাম। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর দেখা হচ্ছে পরের আরেকটি ব্লগে।